আসসালামু আলাইকুম viewers, welcome to my channel N P education. আশা করি আপনারা খুব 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 ভালো আছেন। আজ চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমাদের D.el.ed প্রথম বর্ষে দুটি ইন্টারনাল খাতা তৈরি করতে হয়, আজ তারই একটি নিয়ে চলে আসলাম। আজকের সাবজেক্ট হলো স্কিল। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমাদের লিখতে হবে ভূমিকা। ভূমিকা লেখা হয়ে গেলে তারপরের পেজে আমাদের লিখতে হবে সূচিপত্র। সূচিপত্রের মধ্যে দেখে নিন কী কী আছে। চক তৈরি, ডাস্টার তৈরি, পাপোশ তৈরি নারকেল দড়ির সাহায্যে অবশ্যই, কভার ফাইল তৈরি, ফিনাইল তৈরি, ঝাঁটা তৈরি, নারকেল কাঠির অফিস খাম তৈরি এবং তারপরে উপসংহার। এর পরের পেজে আমরা একটি চকের ছবি দিয়ে দেব। তারপরের পেজে আছে চক তৈরি, কীভাবে চক তৈরি করতে হয় তার পদ্ধতি, উপকরণ এগুলোই। এর পরের পেজ চকের প্রয়োজনীয়তা কী। তারপরের পেজে আছে একটি ডাস্টারের ছবি। এর পরের পেজে আছে কাঠের কাজ, ডাস্টার তৈরি, কীভাবে ডাস্টার আমরা তৈরি করব, তার জন্য আমাদের কি কি উপকরণ লাগবে, সেটা কিভাবে তৈরি করব সেগুলো এখানে লেখা আছে। এরপরে ডাস্টারটি তৈরি করতে আমাদের কত খরচ হয়েছে সেটা আমরা লিখে ফেলেছি। নেক্সট পেজে আমাদের একটি ছবি দিতে হবে। তারপরের পেজে আছে পাপোশ, নারকেল দড়ির সাহায্যে কীভাবে পাপোশ তৈরি করব সেটাই এখানে লেখা আছে। উপকরণ অবশ্যই নারকেল দড়ি এবং তারপরে পদ্ধতি লেখা আছে এখানে। পদ্ধতি লেখা হয়ে গেলে আমাদের আর্থিক মূল্যায়ন, মানে এই পাপোশটা তৈরি করতে কত খরচ পড়েছে সেটা আমাদের এখানে লিখতে হবে। নেক্সট কভার ফাইলের একটি ছবি দেওয়া হয়েছে। এর পরের পেজে আছে কভার ফাইল কীভাবে তৈরি করব আমরা, তার উপকরণ, তার পদ্ধতি এবং সেটা কী কাজে লাগে সেগুলোই এখানে লিখতে হবে। এর পরের পেজে আছে ফিনাইল, ফিনাইলের একটি ছবি এখানে লাগাতে হবে। এই পেজে আমরা লিখব ফিনাইল তৈরির পদ্ধতি, প্রয়োজনীয় কাঁচামাল, কীভাবে কীভাবে তৈরি করব বাড়িতে সেই পদ্ধতিগুলো এখানে লেখা আছে। ফিনাইল তৈরিতে কী কী জিনিসপত্র লাগে, যেমন সরঞ্জাম। নেক্সট মূল্যায়ন, তারপরে আর্থিক মূল্যায়ন লিখতে হবে, কত টাকা খরচ হয়েছে এটা বানাতে সেগুলো। তারপরে ঝাঁটার ছবি আছে। তারপরে ঝাঁটা কীভাবে তৈরি করব নারকেল কাঠি দিয়ে সেটাই লেখা আছে। উপকরণ, কাঁচামাল, পদ্ধতি এবং প্রয়োজনীয়তা। তারপরে এখানে একটা চিঠির খামের ছবি হবে। অফিস খাম কীভাবে আমরা বানাই তারই একটি পদ্ধতি, প্রয়োজনীয়তা এবং কিভাবে বানাবো আর কি কি লাগবে আমাদের সেটা এখানে লেখা আছে খুব সহজভাবে। এরপর আছে উপসংহার, এটা আমাদের শেষ পাতা।
যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য, আর বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমার ভিডিও আসলে সবার প্রথম আপনি জানতে পারেন। বন্ধুর সাথে শেয়ার করবেন।